আর আল্লাহ যে শস্য ও চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, সেখান থেকে তারা আল্লাহর জন্য একটি অংশ নির্ধারণ করে। অতঃপর তাদের ধারণা অনুসারে তারা বলে, এটি আল্লাহর জন্য এবং এটি আমাদের শরীকদের জন্য। অতঃপর যা তাদের শরীকদের জন্য তা আল্লাহর নিকট পৌঁছে না, আর যা আল্লাহর জন্য তা তাদের শরীকদের নিকট পৌঁছে যায়। তারা যে ফয়সালা করে তা কতই না মন্দ। আর এভাবেই অনেক মুশরিকের জন্য তাদের শরীকরা তাদের সন্তানদেরকে হত্যা করা শোভিত করেছে, যাতে তাদেরকে ধ্বংস করতে পারে এবং তাদের নিকট তাদের দ্বীনকে স্বয়ংসম্পূর্ণ করতে পারে। আর আল্লাহ যদি চাইতেন তারা তা করত না। সুতরাং তারা যেই মিথ্যা বানায় তা নিয়ে তুমি তাদেরকে থাকতে দাও। আর তারা তাদের ধারণা অনুসারে বলে, এই চতুষ্পদ জন্তুগুলো ও শস্য নিষিদ্ধ, আমরা যাকে চাই সে ছাড়া কেউই তা খাবে না। এবং কিছু চতুষ্পদ জন্তু যার পিঠে চড়া হারাম করা হয়েছে, আর কিছু চতুষ্পদ জন্তুর রয়েছে যার উপর তারা আল্লাহর নাম উচ্চারণ করে না। আল্লাহর উপর মিথ্যা অপবাদ স্বরূপ তারা যেই মিথ্যা বানায় তার কারণে তাদেরকে অচিরেই তিনি প্রতিফল দেবেন। আর তারা বলে, এই চতুষ্পদ জন্তুগুলোর পেটে যা আছে তা আমাদের পূর্বপুরুষদের জন্য নির্দিষ্ট এবং আমাদের স্ত্রীদের জন্য হারাম। আর যদি তা মৃত হয় তবে তারা সবাই তাতে শরিক। অচিরেই তিনি তাদেরকে তাদের কথার প্রতিদান দেবেন। নিশ্চয়ই তিনি প্রজ্ঞাবান জ্ঞানী। অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা তাদের সন্তানদেরকে নির্বুদ্ধিতাবশত হত্যা করেছে না জেনে, এবং আল্লাহর উপর মিথ্যা অপবাদ স্বরূপ আল্লাহ তাদেরকে যেই রিজিক দিয়েছেন তা হারাম করেছে। অবশ্যই তারা পথভ্রষ্ট হয়েছে এবং তারা হেদায়েত প্রাপ্ত হয়নি। আর তিনিই সৃষ্টি করেছেন এমন বাগানসমূহ যার কিছু মাচায় তোলা হয় আর কিছু তোলা হয় না, এবং খেজুর গাছ ও শস্য যার স্বাদ ভিন্ন রকম, জাইতুন ও আনার যার কিছু দেখতে এরকম আর কিছু ভিন্ন রকম। তোমরা তার ফল থেকে আহার করো যখন তা ফল দান করে, এবং ফল কাটার দিনেই তার হক দিয়ে দাও, আর অপচয় করো না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদের ভালোবাসেন না।